আসসালামু আলাইকুম।
আমি মামা সানাউল।
আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং এর আয়োজন করছি। বরাবরের মতো আমরা এইবারও কর্মসূচি অব্যাহত রেখেছি। আমরা অবস্থান করছি গৌরনদী বাস স্ট্যান্ডের তিন রাস্তা মুখোমুখি এই কর্মসূচির স্পটটা নির্ধারণ করেছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ কাজী সুজন এবং অতিথি হিসাবে উপস্থিত আছে আমাদের ব্যারিস্টার রুমন ভাই, লন্ডন প্রবাসী। আপনারা যারা আমাদের ভিডিওগুলি সবসময় দেখেন তারা আমাদের কার্যক্রম সম্পর্কে অনেক ধারণা রাখেন। আপনারা জানেন আমরা ব্লাড গ্রুপিং করার জন্য আমরা এটা কোনো ফি নেই না। প্রত্যেকটা হসপিটাল ক্লিনিকে যাবেন, যদি ব্লাড গ্রুপ জানার জন্য যান তাহলে দেখবেন তারা একটা ফি নেয়, একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, যেরকম যে পারে। তো আমরা এটা বিনামূল্যেই করে দিচ্ছি। আপনার শরীরে যে ব্লাডটি রয়েছে এটা কি গ্রুপ, এটা আমরা এক মিনিটের ভিতরে পরীক্ষা করে আমরা জানিয়ে দিতে পারি। আপনারা আমাদের সাথে সবসময় থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে ভালোবাসেন। তা আপনাদের প্রতি আমরা শ্রদ্ধা ভালোবাসা রেখে, কৃতজ্ঞতা রেখে, কৃতজ্ঞতা প্রকাশ করে আবারও বলছি, আমাদের আমাদের কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা বোন, একটা ভাই আমাদের এই প্রচারটা জানতে পারবে, আমাদের এই কার্যক্রমটা জানতে পারবে। তাদের যদি ব্লাড গ্রুপ জানা না থাকে তারা আইসা আমাদের এই ব্লাড গ্রুপটা জেনে নিতে পারবে। তো সব কিছু উপেক্ষা করে মোটামুটি আমরা বলতে পারি প্রত্যেকের সহযোগিতা কাম্য এবং কামনা করছি। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টে কাজ করে থাকি। ইনশাল্লাহ সামনে ঈদ প্রজেক্ট নিয়ে আমরা কাজ করব। আরেকটি সুখবর আপনাদের দেই, আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ কাজী সুজনের উদ্যোগে আমরা একটা বৃদ্ধাশ্রম টর্কিতে আমরা একটা বৃদ্ধাশ্রম দিয়েছি। এই বৃদ্ধাশ্রমে অলরেডি আমাদের দুজন বৃদ্ধ মা আছে। বৃদ্ধাশ্রমের পুরো দায়িত্ব কাজী সুজন ভাই নিছে, তার এই নেতৃত্বে আমরা কাজ করছি। তো আমরা আজকের যে কর্মসূচিটা আমাদের অব্যাহত রেখেছি, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা এরকম প্রায় প্রায় ব্লাড ক্যাম্পেইন করে থাকি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসাতে। আপনি যদি আপনার ব্লাড গ্রুপটি জানা না থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।